সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চলে যাচ্ছে কোথাও তো নৌকায় চলে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাঁধছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথে কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত রে মাঝি কত বছর লৌকা চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম তা ভূগোল চেন ভূগোল কখনো দেখেছ যে না ভূগোল আমি দেখবো কোথাতে আমি ওর গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় চায় আমি ভূগোল দেখিও নাই খাইও নাই আশ্চর্য কথা ভূগোল মানুষে খায় নাকি জীবনটা তো সারে নেই নষ্ট করে ফেলাইছে মাঝি দাঁতগুলো বাইর করে দিয়ে বলতেছে স্যার হইতে পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে বেটা দর্শন দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার বলে লাভ দেখি আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা বেউকু দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতেও পারে এবার তার সঙ্গে বলছে ইতিহাস চেন স্যার এইবার একটা কথা বলছেন যেটার সাথে কিছুটার মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে বাপ গরিব ছিলেন কিন্তু মাঝে মধ্যে শীতের মৌসুমে বাতি জবই করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির হাস করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওইটা কোথায় বলা যায় দার্শনিক বলছে বেকুন বেটা ইতিহাস আর পাতিহাস বুঝি এক তোর জীবন তো বার অনেক বিশা মাঝি কয় হইতেও পারে কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝি বলছে স্যার সাঁতার জানেন কয়ে যে না মাঝি সাঁতার তো জানি না মাঝি কয় সাত ভূগোল দর্শন ইতিহাস তিন সাবজেক্ট আমার জীবন বারো আনা মিশা এখন তো দেখি এক সাবজেক্টে ষোলো আনাই মিশা আপনার আমার তো চারে না আছে বারো না ফের চারে না তো আছে ওই চারে না দিয়ে আমি সাতটা এক উঠে যাব। আর ইতিহাস দর্শন পাতি আজ খাইয়া ডুবে বড় মিয়া এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম নৌকো ডুবে মরে নাকি কয় মরে না আমার বাপ এই নৌকার মাঝে ছিল তারপরে এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবে আচ্ছা তোমার দাদা আমার দাদাও মাঝে ছিল এই নৌকা বাইতে গিয়ে সেও মরছে তোমার নানা আমার নানাও এরকম নৌকো বাই এরকম মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো দারুণ বেহায়া যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি ছাড়তে পারো না তুমি তো দারুণ বে হায়া মাঝির বুদ্ধি কম না মাঝি কয় যে সার আপনার বাপ জিন্দা আছেন কয়না মারা গেছে কোথায় বসছে ঘরের মধ্যে খাটের উপরে চিত হইয়া আরাম সে আপনার দাদা বলি তিনিও ঘরের মধ্যে বাস ওইখানে ঘরের মধ্যেই মারা গেছেন খাটের উপরে আপনার নানা উনিও ঘরের মধ্যে চিত হয়ে আরামসে মারা গেছে মাঝি কয় যে আপনিও তো বেশরম কম না যে ঘরের মধ্যে আপনার দাদা বললো নানা বললো বুঝতে পারলো সেই ঘরটা তো এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইল এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হলো আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাসার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে পারবে না